মরশুম, প্রচুর সবজি চাষ করেছি, মধ্যে কিছু সবজি ছাগলে খেয়ে গেছে, প্রত্যেকবার যেমন খায় এবারও খেয়েছে, করার নেই। একবার খাবে আবারও লাগাবো, বারবার লাগাবো, বারবার। এটা হচ্ছে আমার পালং শাক, ধনেপাতা, মটরের শাক, মূলোর শাক, কলমির শাক, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, টমেটো, লঙ্কা, বেগুন, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, বিনস, তারপরে শসা, ঝিঙে, বরবটি, সব কিছুর বাগান। এটা একটা স্পেশাল বাগান আমি করেছি দর্শক বন্ধু, দেখতেই পারছো। এই যে লাগানো হয়েছে, আবারও ঘাস উঠছে, তাকে পরিষ্কার করতে হবে। তারপরে তার মাঝখানে আবার গাছও লাগাতে হবে, সব রকমই আছে। এই দেখো ছোলা গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। আর পাশেই আছে মটর, তারপরে ধনে, তারপরে আছে পালং শাক, পরপর পরপর সব আছে। পালং শাক আছে, তারপরে পেঁয়াজ রসুন আছে, ওদিকে বেগুন, লঙ্কা, আর এই যে দেখতে পাচ্ছ ফুলকপি, বাঁধাকপি, আমি তো ভিডিওতে দিয়েছি, সব কিন্তু ছাগলে খেয়ে গেছে। এত সুন্দর দেখতে হয়েছিল, কিন্তু ছাগলে খেয়ে চলে গেছে। কিছু করার নেই, ওই বাগানে যাব। সন্ধ্যার সময় এই স্কুল থেকে এসেই এখানে আসলাম। তো সন্ধ্যায় এখানে আসলেই একটা মশার উপদ্রব ভীষণ হয়। গেটটা লাগিয়ে দিই। এটা আমি একটু রাস্তা কেটে দিতে বলেছিলাম, না করছি, করব। এইটা একটুখানি একটুখানি কাজ, আর ধুতে হবে না, ফালতু জল নষ্ট করতে হবে না। টেনে নিয়ে চলে যাও, আপনি ছেড়ে যাবে, তুমি টেনে নিয়ে চলে যাও। ওই বাগানে কপি খেয়ে নিয়েছে বলে আমি এই বাগানে লাগিয়েছি। গত বুধবার দিনকে আমি চারা নিয়ে এসে লাগিয়েছি, আজকে হলো সোমবার। মোটামুটি আগামী বুধবারের মধ্যে মাথাটা বেশ উঁচু হয়ে দাঁড়িয়ে যাবে আশা করছি। আর দর্শক বন্ধু, এদিকে আছে ব্রোকলি, আর আছে ওলকপি, আর এদিকে আছে বাঁধাকপি। সবথেকে সুন্দর এই গাছগুলো পেয়েছি ফুলকপি, বেশ বড় বড়। আর দেখো আলু লাগিয়েছি, আলু বেরিয়ে গেছে, কি সুন্দর আলু বেরিয়ে গেছে। তবে এই যে এই দিকটা লাগিয়েছিল লেবার, তো কিভাবে সেটিং করেছে বুঝতে পারিনি, সাইড দিয়ে বেরিয়ে গেছে, ওটাকে আবার উল্টো দিক থেকে আবার ঢাকতে হবে। সব বেরিয়ে গেছে, খুব সুন্দর বেরোচ্ছে। এই দেখো, তোমরা তো অনেকে আলু গাছ অনেকে চেনো না, অনেকে চেনো, বেশ সুন্দর বেরিয়েছে। এই দেখো, এইটা লাগিয়েছে লেবার দিয়ে লাগিয়েছিলাম এটা, আর এইটা আমি নিজে লাগিয়েছি। দেখো এখানে আছে 1 2 3 4 5টা, এটা আমি নিজে লাগিয়েছি, 5টা আছে। আর এই যে কপিগুলো দেখছো, এগুলো সব আমি নিজে লাগিয়েছি। এদিকে রাস্তা দুপাশে লাগিয়েছি, ঠিক যেমন ফুল গাছ লাগাই ওইভাবে লাগিয়েছি। এদিকেও দুপাশে লাগিয়েছি, কিছুটা কম আছে, আর কটা নিয়ে এসে লাগিয়ে দেবো। আর এদিকেও দুই পাশে লাগিয়েছি, ওদিকেও মোটামুটি লাগিয়েছি। মানে সব থেকে বড় কথা, আমার খাওয়ার থেকে বেশিরভাগ সাজাতে ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকবার প্রচুর পরিমাণে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি লাগাই, কিন্তু আমি খাই না, সবটাই মানুষকে দিয়ে দিই। মানে অ্যাকচুয়ালি আমার চাষটা হচ্ছে আমি শুধু দেখবার জন্য, মানে চোখ দিয়ে দেখার যে একটা সুখ, সেইটা নেওয়ার জন্যই কিন্তু আমি চাষ করি। আর সেই চাষের জিনিস আমি মানুষের হাতে তুলে দিতে বেশি পছন্দ করি। তো যাই হোক, চলো কথা বলবো, প্লাস ভালো ভালো জিনিস দেখাবো। এই যে এই লঙ্কাটা দেখো, এই লঙ্কাটা হচ্ছে দুটো কালার, একটা হচ্ছে তোমার হ্যাঁ হ্যাঁ কালো, আর একটা হচ্ছে একদিকে হচ্ছে লাল। মানে এই কালো লঙ্কাটাই হচ্ছে ও হয়ে এখানে চলে এসে লাল হয়ে যাচ্ছে। বেশ সুন্দর লঙ্কা গাছ, মানে কালো লঙ্কা পেকে গিয়ে লাল, একটা তো দারুণ ব্যাপার। দেখো কালো লঙ্কা, আমার কাছে বিভিন্ন আকৃতির লঙ্কা আছে, গোল আছে, আকাশি লঙ্কা আছে, ছোট্ট ছোট্ট একদম খুদে খুদে লঙ্কা আছে যেগুলো প্রচণ্ড ঝাল। তারপরে এই লঙ্কাটা আছে, আরও কিছু কালো লঙ্কা আমি রিসেন্ট লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে মোটামুটি টমেটো আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, তারপরে মোটামুটি আলু আছে। তো দেখছি, হ্যাঁ, দেখি এখানে তোমাদের দেখাতে দেখাতে আমারও কিছু ডিফেক্ট মানে চাষের বেরিয়ে পড়ে। তা দেখছি এখানে কিছু পেঁয়াজ উঠিয়ে দিয়েছে, মানে আমার মনে হচ্ছে এগুলো বদমাইশি করে ইঁদুরে এই কাজগুলো করে। দেখো হ্যাঁ কেমন করে কোথা থেকে তুলেছে আমি তো বুঝতে পারছি না। পেঁয়াজটা বেশ উঠে পড়েছে, এখানে পেঁয়াজ, এখানে পেঁয়াজ, কত পেঁয়াজ উঠে দিয়েছে, কোথা থেকে উঠেছে সেটাও তো ব্যাপার। তুলে দিয়েছে সব, কত পেঁয়াজ তুলে দিয়েছে। কষ্ট করে লাগানো আর সেগুলো তুলে দেয়া বড্ড বাজে লাগে এগুলো, কে যে করে কি জানি এসব, খুব খারাপ লাগে। কষ্ট করে চাষাবাদ করে, যেমন ছাগলে সব খেয়ে গেছে, আর সেগুলো দেখে আমার এত কষ্ট লাগছে, খুব কষ্ট লাগে। হ্যাঁ দর্শক বন্ধু, এইখানে আসো, এটা দেখাই। এটা হচ্ছে নীল চিতা বা চিত্রক, এত সুন্দর ফুল হয়। এই যে দেখো কি মিষ্টি ফুল, খুব সুন্দর, একদম মনে হচ্ছে যেন উজালা দিয়ে কে যেন রং করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার বিশাল বড় একটা দৈত্যাকার চেহারা নিয়েছে, এটা হচ্ছে দত্তপ্রিয়া।
যারা দেখছো লাইভ প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সুন্দর সুন্দর জিনিস দেখাবো। কিছু কিছু জিনিস একদম নতুন রূপে এসেছে আমার বাগানে। এই যে দত্তপ্রিয়া গাছটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, সত্যি আমার খুব প্রিয় হয়ে উঠেছে। মানে নিচ থেকে সরু হয়ে গিয়ে ওপরে ঝোপালো। অনেকে বাগান বিলাস গাছকে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে তুলছে দেখছি আমি, কিন্তু আমি তো অতটা এক্সপার্ট না। কিন্তু আমি এই যে দুটো গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার নাকচাপা আর এটা হচ্ছে দত্তপ্রিয়া। এই গাছ দুটোকে আমি সুন্দর একটা আকৃতি দিতে পেরেছি, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। আর ওখান থেকে একটা ছানা তৈরি করে ফেলেছি অলরেডি। এইটা একটা হচ্ছে ছানা। মোটামুটি হ্যাঁ, ওখানে একটা পয়েন্টসেটিয়া ছিল, সেটার আবার একটা ছানা ওখানে তৈরি করছি। বেশ সুন্দর করে সাজিয়ে একটা আলাদা সৌন্দর্য এই বাগানের উঠবে সকলের চোখে, সেইটাই করার জন্যই কিন্তু আমি এটা করেছি। দেখো ওই প্রান্তে একটা না করবি গাছ, এই প্রান্তে একটা করবি গাছ, তারপরে এখানে একটা তোমার পাতাবাহার, এখানে একটা পাতাবাহার, এইখানে দুটো ক্রিসমাস ট্রি দিয়েছি, দুটো একদম গেট করেছে। এটা আমি একদম প্রাথমিক এখন একটু বাঁশ দিয়ে ঘিরেছি। এটা মোটামুটি লোহা দিয়ে আমি লোহার <clears throat> barricade দিয়ে করব, ইচ্ছা আছে দর্শক বন্ধু। তো মোটামুটি এখানে সব গাছের একটা ম্যাচিং আছে, মানে করবি গাছ, পয়েন্সেটিয়া গাছ, নাকা দত্তপ্রিয়া গাছ, তারপরে এখানে আছে পাতাবাহার, ক্রিসমাস, এখানেও ঠিক তাই, শুধু চিত্রকটা ওখানে মাঝখানে ঢুকে পড়েছে। তো একটা সুন্দর করে একটা সাজাবো এই পরিকল্পনা নিয়েই বাগানটা করেছিলাম। তো মোটামুটি হ্যাঁ সাজাতে পেরেছি। দেখো এই যে দুটো প্রান্তে দেখছি, এই দূরে এখানে খুব সুন্দর সুন্দর, চলো কাছে গিয়ে দেখাই, যেটাকে বলে তোমার মিলি, কত সুন্দর সুন্দর কত কালারের মিলি আছে আমার। দেখো সব কিন্তু আমার ছাদের ওপরে ছিল, সেই ছাদ থেকে আমাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তার একটাই কারণ, বলেছে যে পুরনো বাড়ি, এত চাপ দিলে বাড়িটা ভেঙে পড়বে। তাই আমাকে এই জায়গাটা আমার বাড়ি থেকে আমাকে দিয়েছিল যে এইটা তুমি বাগান করো। তো আমার যে হ্যাঁ, এত গাছ দেখছো তুমি, প্রচুর গাছ, ওখানে আমার 22টা জবা গাছ আছে। তো এই যে গাছগুলো দেখছো প্রত্যেকটা গাছই কিন্তু আমার টবে ছিল। তো আমি হ্যাঁ দেখো মিলি গাছগুলো কি সুন্দর সুন্দর ফুল এসেছে। এখানে 5 থেকে 7 রকমের মিলি ফুল গাছ আছে। তো সবাইকে এখানে সেট আপ করে দিয়েছি। আর এখানটায় মোটামুটি আমার সব ফল গাছ আছে, সবেদা গাছ, বিভিন্ন ধরনের লেবু গাছ আছে। এই একটা হচ্ছে এটাকে কি বলে, ভুলে গেলাম গাছটার নাম, কামরাঙা। তো এই কামরাঙা আমার একটা ছিল, সেটা মারা গেছে। এটা আমি আমি এই কামরাঙাটা এবার নতুন করে লাগিয়েছি, সুন্দর দেখতে হয়েছে, জাস্ট দেখো, ওয়াও, একদম দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে দেখতে। তারপরে এখানে এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে তোমার সবুজ রঙের জামরুল। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে। মানে এতটা বড় হয়ে গেছে, এদের বয়স এখনো 2 বছর হয়নি, কিন্তু তাও বেশ সুন্দর হয়ে গেছে দেখতে। আর এখানে এই যে হ্যাঁ গাছগুলো দেখছো, এই গাছগুলো আমি নিজে চারা তৈরি করেছি, এগুলো সব বেলি গাছ। আর এখানে প্রচুর বেলি গাছ আছে। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে বেদানা গাছ। এই বেদানা গাছটা আমি নিজে তৈরি করেছি। এখানেও আমার দুখানা লেবু গাছ আছে, যেটা আমি বীজ থেকে বানিয়েছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর আমার জবা গাছ ছিল, আমি সব কিন্তু মস্তক ছেদন করে দিয়েছি, তার কারণ প্রচণ্ড একদম গ্যাঞ্জাম হতো। আর এইখানে আসো, দেখো এই যে রঙ্গন গাছটা, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর হয়েছে রঙ্গন। আমার এই রঙ্গনটা খুবই প্রিয় কালারটা। এখানে অনেক ধরনের রঙ্গন ছিল, সাদা ছিল, গোলাপি ছিল, সব রকমের ছিল, কিন্তু সবই নষ্ট হয়ে গেছে। তাও মোটামুটি দুটো কালার আছে, অরেঞ্জ কালারটা আছে আর লালটা আছে। আর এদিকে দেখো, এইগুলো সব আমার বেলি গাছ, সব এরা গ্রীষ্মে খুব সুন্দর ফুল দেয়। তো প্রত্যেকটার অগ্রভাগ কেটে দিয়েছি, তার কারণ গ্রীষ্মে সব সুন্দর আবার বেরিয়ে যাবে ডালপালা। এটা বেরিয়েছে কিন্তু এগুলো বেরোয়নি। তো যাই হোক, যে ডালপালাগুলো ছিল আমি কিন্তু সব লাগিয়ে দিয়েছি যতটা হয়। আর এইখানটায় কিছু গাছ ছিল, সব গাছগুলোকেই আমি মোটামুটি একদম কেটে ছোট করে দিয়েছি, কারণ এত গ্যাঞ্জাম হয়ে গেছিল। এই হচ্ছে ব্যাপার। আর এই যে কি সুন্দর আমার করবি গাছের কালার দেখো, ফুলের কালার। এখানে এই কালারটাও খুব মিষ্টি, ওখানে একটা কালার আছে, ওই কালারটাও মিষ্টি। মোটামুটি সব ছোট্টর মধ্যে করে সুন্দর করে, এক কথায় আমি যে এই যে গাছটা করেছি দত্তপ্রিয়া, প্রত্যেকটা গাছ ওই রকম হবে, মানে লম্বা করে উঠে গিয়ে ওপরে ঝোপ, এই একটা স্টাইল আমি তৈরি করব ভেবেছি ভবিষ্যতের জন্য। এটাও মোটামুটি তাই করেছি, দেখো কিছুটা ফাঁকা গিয়ে ওপরটা ঝোপ। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু এইরকম এরকম করব, তার কারণ নিচেরটা একটু ফাঁকা ফাঁকা থাকবে, ওপরে গিয়ে একটু ঝোপালো হবে। ব্যাস, এটাই আমি ভেবেছি। গাছে এখন 12 মাস লেবু হচ্ছে, ওদিকে যাব না, সন্ধ্যা হয়ে আসছে। লেবু, তারপরে পেয়ারা খুব সুন্দর হয়েছে, কোনো ব্যাপার না, ভালো হয়েছে। ও কিছু আলু আমার বাকি আছে, লাগাবো। একটু কয়েকটা আলু লাগাতে হবে।
এই আলু যাওয়ার রাস্তা এটা, এটা দিয়ে আলু যেতে। এখানে কটা আলু কম ছিল, ওই জন্য লাগিয়ে দিলাম, হয়ে যাবে। যখন এই পেঁয়াজগুলো উঠবে, এই পেঁয়াজগুলো লাগানো হয়েছে কলি খাওয়ার জন্য। আর দুষ্টু বুদ্ধির কে যেন এসে তুলে দিয়েছে, সব সব পেঁয়াজ তুলে দিয়েছে। এখানেও দেখছি একটা পেঁয়াজ উঠেছে, এক পেঁয়াজগুলো আবার বসিয়ে দিই। পেঁয়াজ রসুন সব সব কে উঠিয়ে দিয়েছে।